গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। ঘুম থেকে উঠে পড়েছি, উঠে মুখ টুক ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি, ডাল ভিজিয়ে দিয়েছি। আর দেখো চায়ের কাপ আনা হয়েছে, যেহেতু এখন মিস্ত্রিরা কাজ করছে। আর কালকে রাত্রিবেলা দেখো বাসনগুলো ধুয়ে রেখেছি, তো তোলা হয়নি, এখন তুলে রাখলাম। আর চাটাও একদিকে বসিয়ে দিলাম। আর যাই ফ্রিজ থেকে মাছটা বার করে নিই। কালকে রুই মাছ আর আর মাছ নিয়ে এসেছিল, কিছুটা রুই মাছ রান্না করেছিলাম কালকে, আজকে আবার আর মাছটা করব, আবার কিছুটা যে রুই মাছ রয়েছে পরের দিন করব। তবে সোনুর তো অফিস আছে, অফিস থাকলে কি হবে, ও তো আর মাছ খাবে না। মাছটা এই জন্য পরেই রান্না করব। তবুও জলে না ভিজিয়ে রাখলে আবার বরফটা তো গলবে না, না যত তাড়াতাড়ি ভিজবে তত তাড়াতাড়ি আমি রান্না করতে পারবো। তো যাই হোক, জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এরপরে চলে আসলাম আবার ফ্রিজে। ফ্রিজ থেকে এবার সবজি বার করব। কালকে মাছ আনার সঙ্গে সঙ্গে সবজি ছিল, তাও আবার প্রচুর সবজি নিয়ে এসছে, মানে সবজির ট্রে ভরে গিয়েও আমাকে ওপরে রাখতে হচ্ছে। তো আজকে যা যা রান্না করব কিছু কিছু বার করে নিলাম, আর চাটাও ছেঁকে নিলাম। আর যেহেতু আর সোনু যেহেতু মাছ খাবে না, এই জন্য ডিম রান্না করব। তবে সোনুর জন্য করলে কি শানের জন্য করব না, শানের জন্যও দেব। তবে শান তো মাছ খাবে, শানের জন্য এই জন্য একটা ডিম করব, আর সোনুর জন্য দুটো ডিম নিলাম। ও একটা খাবে আর একটা নিয়ে যাবে। তো এখানে দেখো তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি, রান্না করব। উচ্ছে আলু সেদ্ধ করেছি, আর ভাত তো হয়েই গেছে। আর প্রেশার কুকারে ডাল বসিয়েছি। ডিমটা বসিয়ে দিয়ে এদিকে আমি উচ্ছের দানাগুলো ছাড়িয়ে নিলাম। উচ্ছের দানা থাকলে আবার মুখে পড়লে খেতে চায় না, তো এই জন্য উচ্ছের দানাগুলো ছাড়িয়ে উচ্ছে আলুটা মেখে নিলাম সেদ্ধটা। আর এই যে ডিম রান্না হয়ে গেছে, আলাদা আলাদা করে রাখলাম। আর ভেজিটেবিল দিয়ে ডাল করব, ওই জন্য ভেজিটেবিল ভেজে ডাল সেদ্ধ করে ডালটা করে নিলাম। দেখো মোটামুটি আমার রান্না হয়ে গেছে, মানে ও খেয়ে যাবে নিয়ে যাবে সেরকম হয়ে গেছে ভাত। এখানে উচ্ছে আলু সেদ্ধটাও মেখে নিয়েছি। আর এখানে দেখো ভেজিটেবিল ডালটাও আমার হয়ে গেছে। আর এই যে ডিম কাইটাও হয়ে গেছে। ডাল দিয়ে খাওয়ার জন্য একটু গন্ধরাজ লেবুও কেটে নিয়েছি। তো লাঞ্চ বক্সে বেড়ে দিলাম, আর ওর খাওয়াও হয়ে গেছে। এবার মাছটা রান্না করব, কিন্তু তার আগে চাটা গরম করে দেবো। আমার হাজব্যান্ডকে ডাক দিলাম যে তুমি ওঠো, চাটা খেয়ে নাও। ওর বক্সটা গুছিয়ে দিলাম। আমি এদিকে মাছটা বসিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড চাটা খেয়ে সোনুকে মেট্রো স্টেশন পর্যন্ত এগিয়ে দিয়ে আসবে, কারণ আমাদের এখানকার রাস্তা এতটাই খারাপ যে যাওয়াই যাচ্ছে না, সেই ঘুরে ঘুরে যেতে হবে। ওই জন্য সোনু বলল আমার যেতে দেরি হয়ে যাবে, তুমি গাড়ি করে দিয়ে আসো। ওকে ওই স্টেশনে ছেড়ে দিয়ে ও চলে আসবে। আর দেখো আমি এদিকে মাছটা রান্না করে নিলাম। এদিকে মিস্ত্রি এসছে, তাদের জন্য একটু চা বসিয়েছি। তো রান্না করে বাসনও মেজে নিলাম।
রান্না তো হয়ে গেছে, বিছানাটা তুলে নি, রোদ আসছে।
রাত্রিবেলা একদম ঘুমাতে পারিনি, এত শরীর খারাপ লাগছিল, সকালবেলা উঠতে পারছিলাম না, মানে নাক টাক পুরো বন্ধ হয়ে গেছে। আসলে শানের ঠান্ডা লেগেছিলো, ওখান থেকে লেগেছে সোনুর, সোনুর থেকে আমার, মানে এগুলো তো ভাইরাস ছোঁয়াচে, একজনের হলে পরপর হবেই। তো এত ঠান্ডা লেগেছে, শরীর মানে দিচ্ছে না, সকালবেলা উঠতে পারছি না, সারা রাত একবার বসছি একবার উঠছি। অমৃতাঞ্জন নিয়েছি, মানে বাম নিয়েছি, নাকের নাকে টানার যে অট্রিভিন ওইগুলো দিয়েছি, মানে কিছুতেই কিছু হচ্ছে না। তারপরে ভিক্স ভেপোরাব নিয়েছি, মানে পরপর সব নিয়েছি, কিন্তু নাক আর কিছুতেই হচ্ছে না, নাক বন্ধ হয়ে যাচ্ছে। আর গলাটা মানে এত হাঁচি হচ্ছিল, গলার মধ্যে খালি ই দিচ্ছিলাম, বাম লাগাচ্ছিলাম, কিন্তু কি বলতো এত শরীর খারাপ লাগছিল, মানে হাঁচি দিতে দিতে নাক বন্ধ হয়ে গেছে, আর মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছিলাম, মুখ শুকিয়ে যাচ্ছিল পুরো, তো শরীর খারাপ লাগছিল। তা জানি সকালবেলা ছেলের অফিস আছে, তো তাড়াতাড়ি করে তো উঠলাম। এদিকে ভাবতে পারছি না কি রান্না করব, তাড়াতাড়িও হবে, এদিকে মানে করে দিতে পারবো। তো প্রথমে ভাবছিলাম সেদ্ধ ভাত করবো, তারপর ভাবলাম না করি, তো করে দিলাম। যাই হোক, ও খেয়ে গেল, নিয়ে গেল। আর আজকে আমি গেট খুলিনি, আমার হাজব্যান্ডকে ডাকলাম, বললাম তুমি গেটটা খোলো। ও গেট খুললো, চাটা গরম করে দিলাম, চা খেলো, ওই গেটের সামনে জল দিল, আর ছেলেকে একটু দিয়ে আসলো। রাস্তার এত অবস্থা খারাপ, এদিক দিয়ে পুরো বন্ধ করে দিয়েছে, মানে যাওয়াই যাচ্ছে না আমাদের মেন রাস্তা দিয়ে, সেই ঘুরে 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 যেতে হচ্ছে। তা ওর অফিসের দেরি হয়ে যাবে, ওই জন্য ও বলল যে বাপি তুমি আমাকে ছেড়ে দিয়ে আসো, আমি মেট্রো করে চলে যাব, না হলে ও সাইকেল নিয়েই যেত। তা যাই হোক, ওই ছেড়ে দিয়ে আসলো, একেবারে ফুল টুলগুলো নিয়ে আসলো। তাই বললাম আজকে তো মঙ্গলবার, একেবারে ফুল টুলগুলো নিয়ে আসো, তো একেবারে নিয়ে এসছে। তা মাছটাও রান্না করে নিলাম। মা উঠেছে, উঠে একটু বিস্কুট টিস্কুট খেলো, এখন চান করতে ঢুকবে, আবার বেরিয়ে দুজনে খেয়ে দিয়ে দোকানে যাবে। আর শান এখনও ঘুমাচ্ছে, তো শরীর খারাপ লাগছে না, কি কাজ করব। শরীর খারাপ থাকলে কিছু ভালো লাগে বলো তো। যাই হোক, বাসন টাসন মেজে চলে এসেছি, আর মিস্ত্রিরা এসছে, ওদেরও চা করে দিলাম, ওরা চা খাচ্ছে, কাজে চলে এসছে। করবো আস্তে আস্তে কাজ করবো, ওরা দোকানে চলে যাক, করতে তো হবেই, আবার তো আর কাজের লোক নেই, আর ঘরে করে দেওয়ারও কেউ নেই, তা আমাকেই করতে হবে, আস্তে আস্তে করব।
রান্না তো হয়ে গেল। কালকে ঠাকুরের জামা কাপড় সব ধুয়ে দিয়েছিলাম, ওগুলোও শুকিয়ে গেছে। ঠাকুর ঘরে আমি এখনও যাইনি, মানে এত শরীর খারাপ লাগছে না। এই জানলাটা খুলে একটু রোদে বসেছি। এই ঠান্ডা গরম ঠান্ডা গরমেই একদম মানে শেষ করে দিল। যাই হোক, আর কদিন পরে তো সরস্বতী পূজা। কালকে রাত্রিবেলা আবার কতগুলো বাচ্চা এসে ই করে দিয়ে গেল, এই সরস্বতী পূজার চাঁদা কেটে দিয়ে গেছে, বলে পুজো করব। এই
সকালবেলা টিফিনের জন্য একটু চালের গুঁড়ি দিয়ে গোলা রুটির মতন করলাম, তো এটাই খেলাম। তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি। আর এদিকে শানের আর আমার শাশুড়ি মার ভাত বেড়ে দিয়েছি, আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। শানের একটু কলেজে যেতে হবে, তাই ও স্নান টান করে খেয়ে বেরোলো। ওরা সবাই চলে যাওয়ার পর আমি অল্প কটা জামা কাপড় কেচে স্নান করে চলে এসেছি।
এখন ঠাকুরের বাসন মাজলাম, ঠাকুরের জায়গাটা মুছে নিলাম, এবার পুজো করতে বসবো।
পঞ্চামৃত দিয়ে শিবের মাথায় দিলাম। তারপরে আবার বজরংবলির এইখানে পান সুপারি জবা চামেলি তেল দিয়ে মেটে সিঁদুর সব কিছু দিলাম।
এগুলো সব আলাদা আলাদা করে গুছাবো, তারপরে যা যা বলেছি সব নিয়ে এসছে। এই ঠাকুরের কাপড়গুলো ভাঁজ করে রাখলাম, মিষ্টি পান দই সব কিছু নিয়ে এসে গুছিয়ে গুছিয়ে পুজো দিতে টাইম লাগে না। দেখো আমি পুজো করে নিয়েছি। আমার গোপালকে দেখো কি সুন্দর লাগছে। সিংহাসনের ওপরেও দিয়েছি, ওপরেও তো ঠাকুর আছে, প্রচুর ঠাকুর। দেখো ফ্রেন্ডস, কটা বাজে? সোয়া দুটো বাজে, এখন খেয়ে উঠলাম। শান এখনও কলেজ থেকে আসেনি, তো আমি ফোন করলাম, বললো আমি বেরিয়ে গেছি, আসছে। তো আসলে ওকে আবার খেতে দেবো, তারপরে বাসন মাজবো। পুজো দিতে দিতে মানে এত ভোরবেলায় উঠেও কাজ বাজ সেরে করতে করতে বেলা আড়াইটা বেজে গেল। আমার মা, আজকে তো অমাবস্যা, মা বাবা মাসি মেসো সবাই গেছে ওই মন্দিরে পুজো দিতে। মন্দিরে বলতে গেছে এখান থেকে অন্য জেলায় আর কি, মানে সেই কৃষ্ণকালী মায়ের মন্দির আছে ওইখানে গেছে। আমিও নাম শুনেছি, কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুজো দিতে গেছে, কোনোদিন যায়নি, আজকে গেছে। তো আমিও মানে দেখি যদি পারি এর পরে যাব, মা যদি টানে। এখন তো সোনুর অফিস, তারপরে বাড়িতেও কাজ হচ্ছে, হ্যাঁ, তারপরে ওরাও দোকানে চলে যায়, আমি বেরিয়ে গেলেই মুশকিল। সব করে ধরে যেতে যেতেই মানে হয় না আর কোথাও যাওয়া। তার মধ্যে হঠাৎ করে এই ঠান্ডাটা লেগে গিয়ে না খুব শরীর খারাপ লাগছে। যাই হোক খেলাম।
তো ছাদে তো জামা কাপড় মেলতে পারিনি, কারণ ছাদে সব বাঁশ টাস বাঁধা হচ্ছে। তো সিঁড়ির ঘরেই মেলে দিয়ে এসেছি, কয়েকদিন তো এরকমভাবেই মেলতে হবে। আর সামনেটাও মেলা যাচ্ছে না, সামনেটাও এখনও বাঁশ কাঠ সব পড়ে রয়েছে। তো এই বেশি কাছে নেই, ওই জন্য পরে গিয়ে দেখে আসবো। ওদের চাও করে দিতে হবে আবার চারটের সময়। তো শান আসুক, ততক্ষণ একটু বিশ্রাম করি, শরীরটা ভালো লাগছে না।
আমার হাজব্যান্ড মোজা এনে দিয়েছে, এখন ঠান্ডা লাগছে, এখন পায়ে মোজা পরবো। মানে যখন এনে দেয় পরতে বলে পরি না তো, এখন লেগেছে ঠান্ডা, এখন পরবো। এখন আমাকে কথা শোনাবে, বলবে এনে দেবো তখন পরবে না।
আমাদের মহিলাদের স্বভাব আছে এসব, সব জিনিস থাকা সত্ত্বেও পরবো না কিছু না, এগুলো অনেকেরই থাকে। এখন ঠান্ডা লেগেছে এখন পরবো, এখন ঠান্ডা লাগছে সত্যি, এত ঠান্ডা গেল তখন মোজা পরিনি, আর এখন মোজা পরতে হচ্ছে। এই পরলাম। এই দেখো উপরে তালা মারতে এসছি, ওদের অনেকটাই কাজ হয়ে গেছে। এদিকে বেঁধে দিয়েছে। সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে একটু দুধ চা করলাম, শান আর আমি খাবো, সোনু এখনও আসেনি। আর আমার জন্য কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু বাদাম ভেজে মুড়ি ভাজবো, ঠান্ডা লেগেছে তো এটা খাবো।
শান মুড়ি খায়নি, আমি খেলাম। আর সোনুর জন্য আবার একটা ডিম পোচ করলাম।
রাতের জন্য আমি রুটি করে নিয়েছি, গরম গরম ধোয়া উঠছে। আর তরকারি করব কি ভাবলাম, ভাবতে ভাবতেই জীবন শেষ। তাই বেগুন ভাজা করছি, সাদা বেগুন আর কালো বেগুন দুটো মিশিয়ে করছি। নুন হলুদ লঙ্কার গুঁড়ো চিনি দিয়েছি একটুখানি, দিয়ে বেগুন ভাজা করব। আর এখানে দেখো গুড় আছে। একবার ভেবেছিলাম যে বেগুন পোড়া করি, তো তারপরে ভাবলাম সোনু তো বেগুন পোড়া খায় না, তো ওই জন্য বেগুন ভাজাটাই করলাম। আর বেগুন ভাজা দিয়ে রুটি খেতে সবাই ভালোবাসে, বেগুন পোড়াটাও ভালো লাগে মাখলে, কিন্তু সোনু খায় না। এবার ও তো এসে অফিস থেকে এসে ভাত খেয়েছে, এখন খাবে কি না তাও জানি না। বেগুন ভাজা দেখলে হয়তো রুটি খেতে পারে, গুঁড়ো আছে গুড় দিয়েও খেতে পারে। তারপরে এখন কেউ নেই ঘরে, মানে শানও নেই সোনুও নেই, দুজনেই বেরিয়েছে। আর আমাদের রাস্তাটা মানে পুরো মেন রাস্তার মাঝখানটায় পুরো একদম গর্ত টর্ত করে একাকার, পুরো রাস্তা তো এমনিই ভাঙাচোরা, পাইপ টাইপ বসিয়েছে। হ্যাঁ, তারপরে গাড়ি ফাড়ি রেখে গর্ত খুঁড়ে একাকার অবস্থা, সেই ঘুরে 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 যেতে হচ্ছে আসতে হচ্ছে।
মানে এই হচ্ছে অবস্থা। সোনু আসলো, সোনু তো সাইকেল নিয়ে যাচ্ছে না দুদিন ধরে, ওর বাবা গিয়ে দিয়ে আসছে। আবার আসার সময় ও গাড়ি নিয়ে আসছে, আবার দোকানে যাচ্ছে গাড়ি রেখে, তারপরে হয় গাড়ি করে না হয় হেঁটে আসছে। বেগুন ভেজে আমি তুলে নিয়েছি। রুটি করতে করতে গরম লেগে গেছে বাবা, প্রচণ্ড গরম লাগছিল। আর তখন গরম গরম চাটা খেয়েছি, আর কালো জিরে দিয়ে লঙ্কা ভেজে মুড়িটা খেয়েছি না, হাঁচিটা একটু বন্ধ হয়েছে। কালো জিরে তো একদম ওষুধের মতন, ঠান্ডা ফান্ডা লাগলে আগেকার দিনে কি করতো, কালো জিরে নিয়ে একটা পুটলি করে নাকে শুকলেই নাকি নাক দিয়ে জল পড়া সব বন্ধ হয়ে যেত। তা ভালো হয়েছে কালো জিরেটা দিয়ে মুড়িটা খেলাম, হাঁচিটা অনেকটা বন্ধ হয়েছে। তাও নাকটা একদম জ্বালা জ্বালা করছে, আর এত জল পড়ছিল নাক দিয়ে, আর ঠোঁটটাও দেখো কেন ফেটে গেছে, একটু ভ্যাসলিন দিলাম। মানে শীত গেল তখন কিন্তু গাল টাল বা ঠোঁট ফোঁট ফাটেনি, পাও ফাটে না আমার, তো এখন দেখো ঠোঁট ফাটছে। মানে ওয়েদারটা এমন কি বলবো। আর পুজো হচ্ছে, অমাবস্যা না, আর আমার মা বাবাও চলে এসছে বাড়িতে, আমি ফোন করেছিলাম, বলো পৌঁছে গেছি পুজো দিয়ে। তো আমাদেরও তো দোকানে গেছে, দোকান থেকে আসার পথে মন্দির পড়ে, মা কালীর মন্দির। হ্যাঁ, আমার শাশুড়ি মা ওইখানে কুপন লেখায়, ওখানে দক্ষিণা দেয়, যখন পারে নিয়ে আসে, যখন পারে না আর নিয়ে আসে না। তো দেখি আজকে আনবে কি না। বলতে বলতে শান এই প্রসাদটা দিয়ে গেল বাড়িতে, খিচুড়ি, লাবড়া তরকারি আর বোঁদে। পুজো হচ্ছে।
আমার হাজবেন্ড, শাশুড়ি মা, সোনু সবাই দেখো বেরিয়েছিল, সবাই প্রসাদ নিয়ে এসছে। শান প্রথমে এনে দিয়ে গেল, ঠিক আছে, খিচুড়ি, লাবড়া তরকারি, চাটনি, পায়েস, এত প্রসাদ। এই প্রসাদ খেয়েই আমাদের হয়ে যেত রাতের ডিনার। কিন্তু আবার আমি রুটি করলাম, বেগুন ভাজা করলাম। আসলে ওরাও বুঝতে পারেনি, যদি জানতো এত প্রসাদ হয়ে যাবে তাহলে আমাকে ফোন করে জানিয়ে দিলেই আমি আর রুটি ভাজা টাজা করতাম না। সব কিছু মিলিয়ে মিশিয়েই খেতে হবে। তবে মনে হয় রুটি থেকে যাবে, প্রসাদটা খেয়ে নেব, রুটিটা কালকে সকালবেলা গরু টরু আসলে দিয়ে দেবো, নাহলে নিজেরাই খেয়ে নেবো। কি আর করা যাবে, যাই হোক প্রসাদটা তো আর নষ্ট করা যাবে না। মানুষে কপাল কুটেও এক কণা প্রসাদ পায় না, সেখানে এত প্রসাদ যখন ঘরে এসছে, এটা আমরা সবাই মিলে ভাগযোগ করে খাবো। তো আজকের মতো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.